আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বুক পেতে দিলেন আবু সাইদ, লাগলো তিন রাউন্ড গুলি। পুলিশ ও ছাত্রলীগের উদ্দেশ্যে বলেন, আপনারা আর গুলি ছুড়বেন না। এরপর দুহাত তুলে বলেন, আপনারা আমাকে গুলি করুন। সাথে সাথে এক নম্বর গেট থেকে পরপর পুলিশ তিন রাউন্ড গুলি ছোড়ে। মাটিতে লুটিয়ে পড়েন আবু সাইদ। শিক্ষার্থীরা তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান, কিন্তু শেষ রক্ষা হল না। আবু সাইদ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এবারে জানাবো কোটা সংস্কার আন্দোলন, দিনভর সংঘর্ষে প্রাণ গেল ছয় শিক্ষার্থীর। চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে পুলিশ, ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষে সারা দেশে ছয়জন নিহত হয়েছেন। এর মধ্যে চট্টগ্রামে তিনজন, ঢাকায় দুজন, রংপুরে একজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছে আরও বেশ কয়েকজন শিক্ষার্থী। জানাবো, গুলি করে চলমান কোটা বিরোধী আন্দোলন বন্ধ করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে গণতন্ত্র মঞ্চের নেতারা। মঙ্গলবার বিকেলে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে একথা বলেন তারা। এদিকে অনতিবিলম্বে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন কর্নেল অলি। সরকারি চাকুরিতে কোটা বাতিলের এক দফা দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ পুলিশের ব্যাপক সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে সারা দেশে পর্যন্ত ছয়জন নিহত হয়েছেন। এ ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। এবারে জানাবো, আওয়ামী লীগকে দেশ পাহারা দিতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। একই সঙ্গে তিনি বলেন, কোটা আন্দোলনের নামে যারা রাজাকারের পক্ষে স্লোগানে নেতৃত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মতবিরোধ মিটিয়ে ফেলার কাজে মধ্যস্থতা করছে চীন। শিগগিরই বেইজিংয়ে আবারও বৈঠকে বসতে যাচ্ছে হামাস ও ফাতাহ নেতৃবৃন্দ। ফিলিস্তিনের প্রধান দুটি সংগঠন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং রাজনৈতিক দল ফাতার শীর্ষ নেতারা চলতি মাসের শেষের দিকে চীনের রাজধানী বেইজিংয়ে শান্তি আলোচনায় মিলিত হবেন বলে খবর পাওয়া গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নিজের বুক পেতে দিলেন আবু সাইদ, লাগলো তিন রাউন্ড গুলি। পুলিশ এবং ছাত্রদলের উদ্দেশ্যে বলেন, আপনারা আর গুলি ছুড়বেন না। এরপর দুহাত তুলে বলেন, আপনারা আমাকে গুলি করেন। সাথে সাথে এক নম্বর গেট থেকে পুলিশ পরপর তিন রাউন্ড ছড়া গুলি ছুড়লে মাটিতে লুটিয়ে পড়েন আবু সাইদ। শিক্ষার্থীরা তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মঙ্গলবার পৌনে দুইটার দিকে তিনি গুলিবিদ্ধ হন। নিহত শিক্ষার্থীর বাড়ি জেলার পীরগঞ্জ উপজেলার জাফরপাড়ায়। তিনি ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। পরে মেডিকেল ক্যাম্পাসে লাশ নিয়ে মিছিল বের করে শিক্ষার্থীরা। এরপর লাশ তাদের কাছ থেকে পুলিশ হেফাজতে নিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। লাশের দাবিতে আবারও বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। সন্ধ্যা সাড়ে ছটায় মডার্ন মোড় থেকে ক্যাম্পাসের দিকে পুলিশের সাজোয়া গাড়ি, কয়েকশো পুলিশ কর্ডন্স করে আসতে থাকলে শিক্ষার্থীরা আরও উত্তপ্ত হয়ে ওঠে। তারা বিক্ষোভ নিয়ে ক্যাডেট কলেজের প্রধান গেটের সামনে গিয়ে পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে শিক্ষার্থীদের তোপের মুখে পুলিশ সাজোয়া যানসহ পিছু হটতে বাধ্য হয়। ক্যাডেট কলেজ পোস্ট অফিসের সামনে গেলে শিক্ষার্থীদের ঘরে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করতে আসে এক প্লাটুন বিজেপি। তাদেরকে পিছু হটতে বাধ্য করেন তারা। পরে তারা মডার্ন মোড়ের আশপাশে অবস্থান নেয় এবং লাশের দাবি করে। শিক্ষার্থীদের অভিযোগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আহত শিক্ষার্থীদের উপর হামলা করে তাদের সেখান থেকে বের করে দিয়েছে ছাত্রলীগ। রংপুর মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান জানান, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে টিয়ারশেল এবং রাবার বুলেট ছুড়েছে। পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। অন্তত দশজন পুলিশ আহত হয়েছে। এ ঘটনায় এক শিক্ষার্থী মারা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা হচ্ছে। এদিকে নিহতের বাড়ি পীরগঞ্জের জাফরপাড়ায় চলছে শোক। তার বাবা মকবুল হোসেন আওয়ামী লীগেরই একজন সক্রিয় কর্মী বলে জানা গেছে। কোটা সংস্কার আন্দোলন দিনভর সংঘর্ষে প্রাণ গেল ছয় জনের। চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে পুলিশ, ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষে সারা দেশে ছয়জন নিহত হয়েছেন। এর মধ্যে চট্টগ্রামে তিনজন, ঢাকায় দুজন এবং রংপুরে একজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। সোমবার শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ এবং প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারে এক দফা দাবিতে মঙ্গলবার দেশের সব বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অপরদিকে মহান স্বাধীনতাকে কটাক্ষ করে রাজাকারের সাফাই এবং সাধারণ শিক্ষার্থী ও নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে একই দিন বিক্ষোভ সমাবেশের ডাক দেয় bangladesh ছাত্রলীগ। উভয় পক্ষের পাল্টাপাল্টি ঘোষণার জেরে মঙ্গলবার সকাল থেকেই রাজধানী সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উত্তেজনা বিরাজ করছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। পাশাপাশি ছাত্রলীগের নেতাকর্মীরাও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান নেন। এদিন রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি এক শিক্ষার্থী নিহত হয়েছেন। দুপুর আড়াইটার দিকে ঘটে ঘটনা। নিহত শিক্ষার্থী আবু সাইদ ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। চট্টগ্রামে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী, একজন পথচারী এবং অন্য একজনের পরিচয় জানা যায়নি। নিহত শিক্ষার্থীর নাম ওয়াসিফ আকরাম। তিনি চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। ঢাকায় দুই যুবক নিহত। কোটা সংস্কার আন্দোলন ঘিরে মঙ্গলবার সংঘর্ষে ঢাকায় দুই যুবক নিহত হয়েছেন। এর মধ্যে ঢাকা সিটি কলেজের পাশ থেকে রক্তাক্ত অবস্থায় শাহজাহান ছাব্বিশ নামের এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। সন্ধ্যা সোয়া সাতটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের খালু মুসালেম জানান, শাহজাহান নিউ মার্কেটের ফুটপাতে পাপোশের ব্যবসা করতেন। শাহজাহানকে উদ্ধার করে প্রথমে পপুলার হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে অ্যাম্বুলেন্স যোগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেন চালক আলী এবং তার সহযোগী শাকিল।
এর আগে ঢাকা কলেজ এলাকায় সংঘর্ষে অজ্ঞাত পরিচয় এক যুবক সাতাশ নিহত হয়েছেন। মঙ্গলবার বিকাল পৌনে পাঁচটার দিকে ওই যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন এক পথচারী। পরে বিকাল সোয়া পাঁচটার দিকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মঙ্গলবার দিনভর রাজধানী ছিল রণক্ষেত্র। কোথাও পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীরা, আবার কোথাও শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। সন্ধ্যার পর রাজধানী জুড়ে বিক্ষিপ্ত সংঘর্ষ চলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা কলেজ এলাকা, সায়েন্স ল্যাব মোড়, মহাখালী এলাকায় থেমে থেমে সংঘর্ষ চলছে। ঢাকার বাইরেও দিনভর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ, ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে থেমে থেমে ত্রিমুখী সংঘর্ষ চলে। গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না গণতন্ত্র মঞ্চ। গুলি করে চলমান কোটাবিরোধী আন্দোলন বন্ধ করা যাবে না বলে জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। মঙ্গলবার বিকেলে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে একথা বলেন তারা। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুমের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জাতীয় সমাজতান্ত্রিক দলের সিনিয়র সহসভাপতি তানিয়া রবসহ আরও বেশ কয়েকজন নেতা। মঞ্চের শীর্ষ নেতারা বলেন, পুলিশ সারা দেশে ন্যাক্কারজনকভাবে শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে। এতে সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, চট্টগ্রামে তিনজন, ঢাকায় দুজন শিক্ষার্থী, মোট ছয়জনকে নিহত করা হয়েছে। এই ভয়াবহ নৃশংস হত্যাকাণ্ডে আমরা সহ পুরো জাতি স্তব্ধ। নেতারা বলেন, গত দুদিন ধরে সারা দেশে সরকার তার পুলিশ এবং হেলমেট বাহিনী ছাত্রলীগকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় অস্ত্রশস্ত্র যোগে সাধারণ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করেছে। এই নৃশংস ফলাফল হল শিক্ষার্থীদের মৃত্যু এবং হত্যাকাণ্ড। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার দানবীয় পদ্ধতিতে দেশটায় আতঙ্ক তৈরি করতে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলে পড়েছে। এখন দেশবিরোধী করণীয় হলো এই ফ্যাসিবাদী সরকারকে ঠেকাতে হবে। ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীরা ধাওয়া দিয়েছে। সোমবার রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গুন্ডা বাহিনীকে রুখিয়ে দিয়েছিল। নেতারা বলেন, সরকার একদিকে হাইকোর্ট দিয়ে তামাশা অব্যাহত রেখেছে, অন্যদিকে রাষ্ট্রযন্ত্রকে শিক্ষার্থীদের বিরুদ্ধে নির্মমভাবে লেলিয়ে দিয়েছে। কাজেই দেশবাসীকে এই আন্দোলনের পাশে আকুণ্ঠ চিত্তে দাঁড়াতে হবে। শিক্ষার্থীরা যেখানে নিপীড়িত হচ্ছে সেখানে জনগণকে দাঁড়াতেই হবে, কেননা দেশকে সরকার মেধার ভিত্তিতে নয়, নতজানু দাসত্বের নীতি দিয়ে পরিচালনা করতে চায়। অনতিবিলম্বে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার আহ্বান কর্নেল অলির। সরকারি চাকুরিতে কোটা বাতিলের এক দফা দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ এবং পুলিশের ব্যাপক সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে সারা দেশে পর্যন্ত ছয়জন নিহত হয়েছেন। এ ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। মঙ্গলবার পাঠানো এক বিবৃতিতে তিনি এমন নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়, আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগ এবং পুলিশের হামলা সারা bangladesh আজ রক্তাক্ত হয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলনের ঘটনায় এ পর্যন্ত সারা দেশে ছয়জন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। সারা দেশে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর পুলিশ রাবার বুলেট এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে।
এইসব নির্মম হত্যাকাণ্ড সহ সারা দেশে পুলিশ এবং ছাত্রলীগের হামলা এবং গুলিতে নিহত অসংখ্য শিক্ষার্থী হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। অলি আরও বলেন, পনেরো বছরে অবৈধ আওয়ামী সরকার মুক্তিযোদ্ধা কোটায় ছাত্রলীগকে চাকুরিতে নিয়োগ দিয়েছে। অতএব শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক। তিনি অনতিবিলম্বে দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। শিগগিরই বেইজিংয়ে আবারও বৈঠকে বসতে যাচ্ছে হামাস ও ফাতা নেতৃবৃন্দ। ফিলিস্তিনের প্রধান দুটি সংগঠন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং রাজনৈতিক দল ফাতার শীর্ষ নেতারা চলতি মাসের আরও শেষের দিকে চীনের রাজধানী বেইজিংয়ে শান্তি আলোচনায় মিলিত হবেন বলে খবর পাওয়া গেছে। ফাতার কেন্দ্রীয় কমিটির উপমহাসচিব সাবরি সাইদাম বলেন, তার সংগঠনের নেতারা আগামী বিশ থেকে একুশে জুলাই বেইজিং সফর করবেন। বেইজিংগামী হামাস প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন সংগঠনের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া ও ফাতা প্রতিনিধি দলের নেতৃত্ব থাকবেন সংগঠনের উপপ্রধান মাহমুদ আলুল। এর আগে দু হাজার চোদ্দ সালের এপ্রিলে দুই সংগঠন নিজেদের মধ্যকার মতবিরোধে এবং ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলতে সম্মত হয়েছিল। দুপক্ষের সমঝোতা অনুযায়ী এটি ঐক্যমতের সরকার গঠিত হয়েছিল, কিন্তু দু হাজার পনেরো সালের জুন মাসে ওই সরকার একতরফাভাবে ভেঙে দেয় ফাতা। এটি দাবি করে হামাস ফাতাকে গাজা উপত্যকায় কাজ করতে দিচ্ছে না। দু হাজার ছয় সালে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের অনুষ্ঠিত আইন পরিষদের নির্বাচনে হামাস বিজয়ী হবার পর ফাতা এবং হামাসের মধ্যে তীব্র বিরোধ তৈরি হয়। পরবর্তীতে হামাস শুধুমাত্র গাজা এবং ফাতা শুধুমাত্র পশ্চিম তীরে নিয়ন্ত্রণ গ্রহণ করে।